কিসের এটা হচ্ছে পার্টি? এই খিচুড়ি, আলু সেদ্ধ।
একাদশীর পারণ, অন্নদা একাদশীর পারণ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তাপতি নিয়ে এসেছে।
আমাদের কি সুন্দর হয় ওয়েট লসে মাঝে মধ্যে এই প্রসাদটা আমরা পাই, তাই না?
হুম
ভাগ্যে ভোগ, ভাগে ভোগ থাকে, তাই তো?
মহাপ্রসাদ।
হুম হুম।
সবার ভাগে তো আর হয় না।
না, সবার ভাগ্যে জোটে না।
আমরা হয়তো নিশ্চয়ই কিছু একটা করেছি যে পাচ্ছি,
আমাদের পুণ্য আছে তাই প্রসাদ পাচ্ছি।
আছে না?
হুম, সত্যি আছে।
এটা সত্যি বাস্তব পাচ্ছি আমরা।
হুম হুম, আছে।
হুম,
নিজের সংসার নিজে কতটা পাপ পুণ্য করে সেটা তো নিজেকে বোঝা যায়। আছে, পুণ্য তো আছে, বুঝতে পারছো?
ঠিক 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 ঠিক। কি কি আছে গো প্রসাদে?
প্রসাদে আছে খিচুড়ি,
আলু সেদ্ধ,
হ্যাঁ হ্যাঁ, হুম।
সন্দেশ, আলু সিদ্ধ,
আর কিছু না।
খিচুড়িটাতে কত কি আছে খিচুড়িটাতে?
আর কিছু নেই। খিচুড়িটাতে নারকেল আছে, বাদাম আছে, ছোলা আছে মনে হয়,
বাদাম আছে।
হুম,
ঝাল, লবণ, নুন, হলুদ সব ঠিক।
টেস্টি হয়েছে, তাই তো?
হুম, খুব টেস্টি।
প্রসাদ না মহাপ্রসাদ, তাই তো?
হুম, সত্যি টেস্টি।
আর উনি তো রোজ প্রসাদ লাগিয়ে ভোগ দেন, তাই তো?
হুম।
প্রত্যেককে ভোগ, হ্যাঁ, আগে ভগবানকে দিয়ে তারপরে সেবা হয়।
যা খাই প্রসাদ পাই।
আমার দিকে একটু ধরো, আমাকেও একটু দেখে নি। এই হয়ে গেছে, তাই না? আমি বাদ কেন পড়ি?
না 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 না, সে তো তাই।
চলো টাটা,
টাটা।
টাটা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।